আপনার গেলে পুডিং,
এটা ডাবের পুডিং,
তারপরে এই যে ice cream দিয়ে গেছে, স্ট্রবেরি ডাবল লেয়ার আপনার একশো পঞ্চাশ টাকা, বাটার স্কচ একশো ষাট টাকা, পেস্তাসিও আছে একশো ষাট টাকা। স্নিকার জি
স্নেকার, কিরকম লাগতেছে টেস্টটা?
হ্যাঁ ভালোই।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
ভাই আমাদের এইখানে আপনার বিয়াল্লিশটা আইটেম আছে, মেনু কার্ড আছে, মেনু কার্ড দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই যে আপনার যেমন strawberry, mulberry, kiwi, vanilla, dairy milk chocolate, Oreo আছে, আপনার মিল্ক চকলেট আছে, হরলিক্সেরও ice cream আছে, বার্নটি, ম্যাঙ্গো, স্নিকার্স, আর ওই সাইডে অনেকগুলো আছে। মোট আমাদের বিয়াল্লিশটা আইটেম আছে।
আচ্ছা, তো প্রাইস গুলো মানে দেওয়া আছে এখানে না?
এখান থেকে হ্যাঁ প্রাইসগুলো দেওয়া আছে।
আচ্ছা
এই যেমন স্ট্রবেরি ডাবল লেয়ার আপনার একশো পঞ্চাশ টাকা, বাটার স্কচ একশো ষাট টাকা, পেস্তাসিও আছে একশো ষাট টাকা, তারপরে আপনার অরেঞ্জ আছে, অরেঞ্জ লেমন একশো পঞ্চাশ।
আচ্ছা, আপনাদের সবচেয়ে মোস্ট সেলিং ice cream কোনটা?
ভাই সব থেকে মজার হচ্ছে আপনার যে কটা ফ্লেভার আছে সবগুলোর ভিতরে আপনার butter scotch best.
Butter Scotch best.
হ্যাঁ বাটার স্কচ, তারপরে আপনার এই সাইডে মালাই আছে, মালাইটা। আর যদি ফ্রুটসের ভিতরে নেন তাহলে আপনার ম্যাঙ্গো কিংবা আপনার ই নিতে পারেন, ম্যাঙ্গো, ব্যানানা, স্ট্রবেরি, এই তিনটা ভালো হবে। আর আপনার চকলেট, কিটক্যাট এইগুলোর ভিতরে আপনার স্নিকার্স, কিটক্যাট এই দুইটা বেস্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
শুধু ফ্লেভারের ভিতরে হচ্ছে আপনার বাটার স্কচ বেস্ট, শুধু ফ্লেভার, এটার সাথে আর কোনো কিছু মিক্স নেই।
বাটার স্কচ ফ্লেভারের। আচ্ছা,
আপনার গেলে পুডিং।
এটা ডাবের পুডিং, এটা কি নিজেরাই মেক করেন না কিনে আনেন?
হ্যাঁ, না, নিজেরা মেক করি।
নিজেরা মেক করেন। কত করে পিস বিক্রি করেন?
এটা পিস ষাট টাকা।
ষাট টাকা একটা পিস। একটু হাতে নিয়ে বা ই করে চাকুতে নিয়ে দেখানো যাবে?
হ্যাঁ, দেখেন।
ঠিক আছে। তো এই দোকানটা আপনাদের কত বছর যাবত চালাইতেছে?
এই এই দোকান আপনার চার থেকে সাড়ে চার বছর
চার থেকে সাড়ে চার বছর। এই একই জায়গায়?
এক জায়গায়,
এক জায়গাতে। আচ্ছা, তো অনেক দিনের পুরোনো দোকান। তো দোকানটা আপনি কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে।
রাত এগারোটা পর্যন্ত। আচ্ছা, তো দোকানের ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের এটা হচ্ছে পল্লী ফুড ভিলেজ, বিদ্যুৎ, সাভার, আশুলিয়া।
সাভারে আশুলিয়া। আচ্ছা, সাভার আশুলিয়া পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজ।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ice cream চলে আসছে, যদিও কারেন্ট নাই, আইসক্রিমটা একটু গলে গলে যাচ্ছে, তো এই কারণে আমি বিদ্যুৎ ছাড়াই ভিডিও করতেছি। তো একটু টেস্ট করে দেখি কি অবস্থা। নর্মালি আমরা যে রকম খাই সেরকম না, একটু ডিফারেন্ট হবে, এটাই স্বাভাবিক। আর প্রচন্ড গরমের মধ্যে আসলে কলিজা ঠান্ডা করার জন্য আমরা সাধারণত ice cream এবং কোল্ড ড্রিঙ্কস টাইপের যেগুলা সেগুলা খেয়ে থাকি। যদিও এইগুলা মানে এত গরমের মধ্যে খাওয়াটা ঠিক না, তা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
তো কিটক্যাটের একটা ফ্লেভার আছে, যেহেতু কিটক্যাট মিক্সড করা আইসক্রিমটার মধ্যে, টুটি ফুটি দেওয়া উপর দিয়ে, তো মোটামুটি ভালো লাগবে আশা করি, খারাপ না। প্রাইস অনুযায়ী মোটামুটি ঠিক আছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। যারা এই দোকানটাতে আইসক্রিম ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছিল। তো সবার মুখে টেস্ট যেহেতু একরকম হয় না, তো এক একজনের কাছে এক এক রকম লাগবে, এটাই স্বাভাবিক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।